ছেলে মেয়েদেরকে ছোট ছোট আনন্দ দিতে পারলে বাবা মা আরও বেশি আনন্দিত হয়। গতকালকে ছিল আমার ছোট্ট ছেলে সানবির জন্মদিন। সবাই সানবির জন্য দোয়া করবেন। আমার পেজের যত আপু ভাইয়ারা আছেন সবাই কিন্তু সানবিকে অনেক অনেক ভালোবাসেন। আমি চাই ভালোবাসার পাশাপাশি ওকে আপনারা দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। আমার ছেলেটা খুব অভিমানী, তবে কি জানেন অল্পতেই অনেকটা খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম। বরাবরই প্রত্যেকটা ডিসেম্বরেই আমি হচ্ছে মাহিদির আর সানবির এক্সামের পরে বাবার বাড়ি চলে যাই এবং আসি প্রত্যেক বছরই এই 28 ডিসেম্বর, মানে হচ্ছে সানবির বার্থডের দিনেই ঢাকায় আসা হয়। কারণ তার পরের দিনই হয়তো ওদের স্কুলের অনুষ্ঠান থাকে, এই জন্য তড়িঘড়ি করে এই দিনটাতে আসি। আর বাবার বাড়ি থেকে আসার পরে ইচ্ছে থাকলেও সানবির জন্য স্পেশাল করে রান্না বান্না বা কিছু এভাবে করা হয় না। দৌড়ে গিয়ে হয়তো একটা কেক নিয়ে আসি বা ওর জন্য গিফটস কিনে নিয়ে আসি, ও এটাতেই খুশি। তো এবার চিন্তা করলাম যে মাহিদি সবসময় আবদার করে ওর বার্থডেতে আমি যেন নিজ হাতে ওকে তেহারি করে দেই। সানবিরা তো বায়না নাই, কিন্তু তাকে গিফটস দিলে সে খুব খুশি। তো ওর জন্য আলাদা করে কিছু মাংস আমি আগে থেকেই রেখে দিয়েছিলাম। তো একদম সন্ধ্যার দিকেই হচ্ছে রান্নাটা করব। চিন্তা করলাম যে একদম গরম গরম খাবে। আর এদিকে আপনাদের ভাইয়াকেও ফোন দিলাম, তুমি একটু আসো, কয়েকটা বেলুন এনেছি, তুমি এগুলো একটু গুছিয়ে দাও, সানবি খুশি হবে। তো আপনাদের ভাইয়া বললো যে হ্যাঁ ঠিক আছে চলে আসবো। তো সে আসতে আসতেই হচ্ছে এখানে জানেন কয়টা বেলুন, মাত্র 20টা বেলুন। কাউকে বলি নাই কিছুই না, এই তো একটু রান্না করব, ছেলেটার জন্য একটু কেক কাটবো, ও একটু খুশি হবে, এতটুকুই। তো এইদিকে হচ্ছে বেলুনগুলো সব আমি ফুলালাম। আমার মাহিদিও চেয়েছিল আমার এই বেলুন বা এই সাজানোতে অংশগ্রহণ করতে, বাট ছেলেটা আমার পারে না, কারণ ওর তো একজনের পর একজন, একজনের পর একজন টিচারের শিডিউল থাকেই, সেজন্য ও ইচ্ছে থাকা অবস্থাও পারে নাই। তো আমি দেখেন কীরকম করে সাজিয়েছি, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আপনাদের ভাইয়াও তাড়াতাড়ি চলে আসছে, এসে দেখি যে আমার সাজানো শেষ। তো সে বলল যে তুমি তো কাউকে বলতে পারতা, সানবির ফ্রেন্ড বা কাউকে, সানবি আরও বেশি মজা করতে পারতো। তো আমি বললাম যে থাক, অন্য এক সময় বলবো না, মাহিদের এসএসসি পরীক্ষা শেষ হোক তখন না হয় বলবো। তো এইদিকে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করতেছি, মানে আমার ঘি শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়া ঘি এনেছে, তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার গোছানো শেষ। আর সন্ধ্যার দিকে তো সবারই ক্ষুধা লেগে গেছে, সানবি তো আমি কিছু দাও কিছু দাও। তো আমি একটু তাড়াতাড়ি করেই রান্নাটা করতেছিলাম, যেহেতু ঘি ছিল না সেজন্য ঘিয়ের জন্য হচ্ছে আমার তেহারি রান্নাটা একটু লেটও হয়ে গিয়েছিল। আসলে অনেকে হয়তো বলবেন জন্মদিন এগুলো পালন করা ঠিক না, আসলে অনেক বড় করে নয়, একটু নিজেরা ভালো বাচ্চাদের পছন্দের একটা খাবার রান্না করে দিয়ে, ওদের পছন্দের একটা গিফটস দিয়ে, এতে যদি ওরা খুশি হয়, সেই খুশিটাতে কিন্তু আমাদের বাবা মায়েরই খুশি। তো সেজন্যই বললাম ছোট মানে বাচ্চাদেরকে ছোট ছোট গিফটস দিয়ে বা তাদেরকে একটু সুন্দর করে রান্না করে দিয়ে মা বাবা হিসেবে এতটুকু করতেই পারি।
ওদের ছেলেবেলার প্রত্যেকটা দিনকেই যেন স্মরণীয় করে রাখতে পারি, যেটা আমি বরাবরই মাহিদির জন্মদিনটাতে পালন করে আসছি। একদম ছোট্টবেলা থেকে ওর প্রত্যেকটা বার্থডে আমি স্পেশাল করেছি। তো জানি না বাবা মা হিসাবে বা মা হিসাবে কতদিন বেঁচে থাকবো, যতদিনই ওদের মাঝে আছি চেষ্টা করব ওদের প্রত্যেকটা মুহূর্তকে অনেক সুন্দর করে তুলতে। আর এই যে সে তো লজ্জা আর যা দুষ্টামি করতেছিল, বিশ্বাস করবেন ওকে ভিডিও করতে পারতেছি না, ছবি তুলতে পারতেছি না, শুধু দুষ্টামি শুধু দুষ্টামি, মানে কিছুই সুন্দর মতো করতে পারি না, শুধু নাচানাচি করতেছে। মানে ও যে কি করবে। আর বলতেছে আমার কোনো ফ্রেন্ডদেরকে বলেনি, কাউকে বলেনি, ভাইয়ার জন্মদিনে আম্মি তো সবাইকে বলে। ওই যে বললাম ছেলেটা খুব অভিমানী, তারপরে অল্পতে খুশি। তো এইদিকে হচ্ছে আপনাদের ভাইয়া, ওই যে মুখটা কিন্তু এই সময় একটু ওর দেখবেন একটু কালো কালো, ওকে দাঁড়ানো যাচ্ছিল না, ওকে স্থির করা যাচ্ছিল না, ও খালি নাচতেছে আর দুষ্টামি করতেছে। আর এদিকে বাপ ছেলে তিনজনই হচ্ছে খাওয়াই দিতেছে, আমাকে সেধেছে, বাট আমি খাই নাই, কারণ ওই যে বললাম আমার অনেক ক্ষুধা লেগেছে। তা আমরা সবাই ক্ষুধার্ত ছিলাম, কারণ দুপুরবেলা রান্না করি না, শুধু ডিম ভেজে খেয়েছি। তো এই তো, আর এই সময়টা আমাদের খুব ভালো লাগছে, আর ও খুব আনন্দিত হচ্ছিল, মানে ওই যে ক্যামেরার সামনে নাচানাচি করতেছিল, স্থির হয়ে দাঁড়াও স্থির হয়ে দাঁড়াও, কিন্তু না, ও নাচানাচি করবে, লাফালাফি করবে, মানে আমরাই বিরক্ত হয়ে গেছি। আর এই তো দুই ভাই মিলে দুষ্টামি করতেছে। দোয়া করবেন ইনশাল্লাহ কোনো একদিন ওর বার্থডেটা অনেক বড় করে সেলিব্রেট করব, কিন্তু হয়ে ওঠে না সময়ের জন্য। তো যাই হোক, এইদিকে হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিলাম, যেহেতু কেউ নাই বাসার থালাবাটি দিয়ে <laughs> দিয়ে দিলাম। তো সবাই দোয়া করবেন আমার দুই ছেলের জন্যই, ওরা যেন মানুষের মতো মানুষ হয়, ভালো মানুষ হয়, সুশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং ইসলামিক জ্ঞান অনুসরণ করে বড় হতে পারে। আসসালামু।